সারা বিশ্বের জন্য এটা সমসাময়িক হয়ে দাঁড়িয়েছে। আমাদের যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি নাই, যখন দরকার না তখন আছে। কখনো অতিরিক্ত ঠান্ডা, কখনো অতিরিক্ত গরম। মানুষ এটাই ভাবছে যে আমরা চাওয়া অনুযায়ী কিছু পাচ্ছি না, অথবা আল্লাহ যখন যেটা দিচ্ছেন মানুষ তখন সেটাতে খুশি থাকছে না। এই যে কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো অত্যন্ত শীত, কখনো অত্যন্ত গরম, মাঝে মধ্যে এমন এমন রোগ পৃথিবীর আকাশে ঘুরে বেড়ায় যার নাম আগে মানুষ জানত না। এই যে এত কিছু ঘটছে, কিছু শ্রেণীর মানুষ বলে যে আল্লাহ এটা কেন করলো, আল্লাহ এটা কেন করলো, আল্লাহ এভাবে দিলে ভালো হতো, আল্লাহ এভাবে করলে ভালো হতো। আমরা আল্লাহকে পরামর্শ দেই মোটামুটি, আমাদের বুদ্ধি তো আর কম না, কি বলেন? আমরা আল্লাহকেও পারলে পরামর্শ দেই। এখন আপনাদের কি মনে হয়, সারা পৃথিবী জুড়ে যে আজকে বিপর্যয়, এটার জন্য কি আল্লাহ দায়ী নাকি মানুষ দায়ী? কে দায়ী? এ বিষয়টা তো আমার কথা না, আল্লাহ আগেই জানিয়েছেন। পৃথিবীতে যত গজব, পৃথিবীতে যত বিপর্যয়, যেইভাবে চলা দরকার তার উল্টো নিয়মে চলা, এর সব কিছু মানুষের হাতের কামায়। এ ব্যাপারে আমার আল্লাহ নিজেই বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলের মধ্যে বান্দা যত বিপর্যয় দেখো, জলে আর স্থলে বান্দা যত উল্টো নীতি উল্টো রীতি দেখো, এর একটার জন্যেও আল্লাহ দায়ী নয়, বরং সবটুকু ঘটে মানুষের এই হাতের কামাইয়ের কারণে। যা কিছু ঘটে মানুষের কারণে, এর জন্য আল্লাহ সামান্যতম দায়ী নন, সবটুকু দোষ কার? মানুষের। তো জল এবং স্থলের মধ্যে কেন এত বেশি বিপর্যয় ঘটে? তার মধ্যে এক নম্বর হলো মানুষ আল্লাহর সমকক্ষ হিসাবে অন্য কাউকে দাঁড় করায়। আল্লাহ যেটা পারে সেটা অন্য কেউ পারে মনে করে আল্লাহ মানুষ মানুষের কাছে না যে, আল্লাহর কাছে না যে মানুষের কাছে যায়। দুনিয়ার যত মঙ্গল, এই মঙ্গল দেওয়ার ক্ষমতা কার? আমাদের ভালো মন্দ করার ক্ষমতা কার? ওই যে আমরা কালেমার মধ্যে পড়ি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের ভালো মন্দ সব কিছু কার পক্ষ থেকে? আমাদের তাকদিরের ভালো আল্লাহর, আমাদের তাকদিরের যেটা মন্দ সেটাও আল্লাহর পক্ষ থেকে লেখা। দুনিয়ার কোনো মানুষ মানুষের ভালো করতে পারে না, অথচ মানুষ কতটা দুর্ভাগা, মানুষের চিন্তা চেতনা কতটা খারাপ হয়ে গেছে।
মানুষ এখন আল্লাহর কাছে মঙ্গল না চেয়ে পেঁচার কাছে মানুষ মঙ্গল চায়। কার কাছে চায়? পেঁচা, পেঁচা। এই যে বৃষ্টি হচ্ছে না, আলেম ওলামারা একটা সলাৎ পড়ছেন, সলাতের নাম কি? সলাতুল ইস্তিসকা। বিভিন্ন জায়গায় হচ্ছে সলাতের নামাজ। আমরা বেনাপোলেও চেয়েছিলাম সলাতুল ইস্তিসকা পড়ব, তা আমাদের কৃষক ভাইয়েরা আমাদের কাছে একটু অনুরোধ করেছেন যে ধান উঠে যাওয়ার পরেই আমরা পড়ি, সেটা আলাদা বিষয়। সলাতুল ইস্তিসকায় বৃষ্টি চাওয়া হচ্ছে কার কাছে? এবং বৃষ্টি দেওয়ার একচ্ছত্র ক্ষমতা কার? প্রকৃতির যেই নিয়মে বৃষ্টি হয়, এই প্রকৃতিকে নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। সলাতুল ইস্তিসকা সারা দেশে হয়েছে। একজনের সলাতুল ইস্তিসকা নিয়ে গত বছর থেকে এবছর এখনো ট্রল চলতেছে, তিনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ। তিনি গত বছর সলাতুল ইস্তিসকা পড়িয়ে বাড়ি গেলেন, তারপরে বৃষ্টি হলো। এদেশে যারা বিজ্ঞান মনস্ক বলে নিজেদেরকে দাবি করেন, তারা বলল উনি আগে আবহাওয়া বার্তা দেখে গিয়েছেন যে আজকে বৃষ্টি হবে, তারপরে সালাত পড়িয়েছেন, তারপরে বৃষ্টি হয়েছেন, উনি একজন ইত্যাদি ইত্যাদি আর কি, বুঝেই নেন আর কি। এবছরও সালাত পড়ালেন, তারা হাসাহাসি করতেছে, সালাত পড়ালে আবার বৃষ্টি হয় নাকি? অথচ সেই কলা বিজ্ঞানীরাই আবার ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিচ্ছে যাতে বৃষ্টি হয়। ওনারা ওই জায়গাতে ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে হলে বৃষ্টি হতে পারে, কিন্তু দোয়া করলে বৃষ্টি হতে পারে না। মানে আমরা দোয়া করছি এটা হলো সেকেলে, আর তারা ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিচ্ছে, এটা হলো আধুনিক চিন্তা। বিবেকে যদি কুত্তায় প্রস্রাব করে দেয়, ওয়াজ শোনালে কাজ হয় না। আমাদের সলাৎকে তাদের মনে হচ্ছে সেকেলে, আমরা সলাৎ করে বৃষ্টি চেলে তাদের মনে হচ্ছে পাগলের প্রলাপ, আর তারা ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিয়ে বিয়ে চাচ্ছে, এই বৃষ্টি চাচ্ছে, ওরা মনে করছে এটা আধুনিক। আমার আর কি বলার থাকতে পারে? মানুষ মনে করছে ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হয়, তার মানে সামান্য ব্যাঙকেও মানুষ আল্লাহর সমকক্ষ বানাচ্ছে। পহেলা বৈশাখের দিন মঙ্গল শোভাযাত্রা, কয়েকজন দেখলাম কমেন্ট করেছে এবার ঈদের কারণে মঙ্গল শোভাযাত্রা ঠিকঠাক করতে পারি নাই, তার মানে তার দৃষ্টিতে ঈদ বন্ধ করে দাও, মঙ্গল শোভাযাত্রা বড় করে করো আর কি। তো তারা বলতেছে মঙ্গল শোভাযাত্রায় এই যে কি হনুমান, তারপর পেঁচা, আরো কি কি জানি দেয়, হাতি দেয়, বিভিন্ন জিনিস দেয়, মঙ্গল কামনা করায়। অথচ ভালো করেও জানে ওই হাতিটার মালিক কে, ওই হাতির ভালো মন্দ করে কে? হাতির তো ক্ষমতা নাই মানুষের ভালো মন্দ করতে পারে। আর মানুষের কতটা রুচি খারাপ হলে পেঁচার কাছে ভালো মন্দ চায়।
এই সম্পর্কে আমার আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহু আকবার বলি। আমার আল্লাহ বলছেন, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়েছেন। ওয়াস-সামাআ বিনাআ, আর তোমাদের জন্য আসমানকে আল্লাহ ছাদ বানিয়েছেন, জমিনকে তোমাদের জন্য আল্লাহ বিছানা বানিয়েছেন, আর আসমানকে আল্লাহ তোমাদের জন্য ছাদ বানিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়ানজালা মিনাস সামাই মাআ, আর তারপরে তোমার সেই আল্লাহ তোমাদের ভালোর জন্যে আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কেন বৃষ্টি নাজিল করেছেন সেই কথা এবার আল্লাহ বলছেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, যাতে ওই বৃষ্টির কারণে জমিন থেকে ফল উৎপাদন হয়, আর ওই ফলটাকে আল্লাহ তোমাদের জন্য রিজিক হিসাবে দিতে পারেন। তাইলে জমিনে যেটা হয়, জমিনে যে ফল ফলে, এটা কৃষকের কোনো ক্রেডিট নয়। জমিনে যে ফল ফলে, যেই ফসল ফলে, এটা ওই বীজ কোম্পানির কোনো ক্রেডিট নয়। জমিনে যা কিছু ফলছে একমাত্র ক্রেডিটের মালিক হচ্ছেন আল্লাহ। আপনি সুন্দর করে হাতে করে গমগুলো নিয়ে চলে যাচ্ছেন, কোনো পাতা সেখান থেকে বের হয় নাই। আপনি আল্লাহর নাম করে জমিনে দিয়ে দিচ্ছেন। কোন সে রব, যে রব মাটির নিচে চলে যাওয়া গমটি না পচায়া আপনার আমার জন্যে গম গাছ হিসাবে শীষ উৎপাদন করছে। যেই ধান আপনি আমি করি সেখান থেকে চাউল হয়, যেই চাউল আপনি আমি খাই, পৃথিবীর সমস্ত মানুষের মেধা এক জায়গাতে করেও ওই চাউল তৈরি করা যাবে না। অনেকে বলতে পারেন তাইলে চীন যে প্লাস্টিকের জিনিস বানায়, চীন প্লাস্টিকের ডিম টিম বানায়, দেখেন না? সেদিন একজন ডিম খাইতে যেয়ে দেখতেছে যে ডিম ছাগল হয়ে যায় ছেড়ে দিলে। সে ফোন দিয়ে বলতেছে, ভাই বুঝতে পারতেছি না এটা প্লাস্টিকের ডিম না সত্যির ডিম, খাবো না খাবো না। আমি বললাম এখন তো সায়েন্স ল্যাবরেটরিতে নিয়ে যে পরীক্ষা করা লাগবে যে কি হয়েছে না হয়েছে, আমি তো বলতে পারবো না। তো মানুষের মনে এখন চিন্তা যে আমরা আসলে প্লাস্টিকের ডিম খাচ্ছি কিনা।
কিন্তু মূল কথা হচ্ছে বান্দা যেটার শুরুতে কোনো অস্তিত্ব ছিল না, ওটার অস্তিত্ব মূলত দিয়েছেন আল্লাহ। আর যেটার অস্তিত্ব ছিল না আল্লাহ দিয়েছেন, ওইটার ক্রেডিট দুনিয়ার কোনো মানুষ নিতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, কেন তোমাদেরকে আমি এইগুলো দিলাম? এর কারণ তোমাদের তো খাদ্যের দরকার, খাদ্য ছাড়া বাঁচবা কেমনে? এই দুনিয়াতে যদি খাদ্য উৎপাদন করার প্রয়োজন না হতো, অথবা দুনিয়ার পশু প্রাণীর জন্য যদি বৃষ্টির প্রয়োজন না হতো, বান্দা যেই পরিমাণ পাপ করেছে তাতে করে আল্লাহ জমিনে বৃষ্টি দিতেন না। ভালো করে বুঝেন, যেই পরিমাণ পাপ আমরা করেছি, যেই পরিমাণ গুনার সাথে আমরা জড়িয়েছি, যদি এই দুনিয়াতে পশু পাখি না থাকতো তাহলে আল্লাহ আমাদের জন্য আর বৃষ্টি দিতেন না। এরপরে মূল কথায় আসেন, এত কিছু দেওয়ার পরে আল্লাহ বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, যেহেতু এত কিছু আমি দিয়েছি, খবরদার আমি আল্লাহর সমকক্ষ কাউকে বানাবা না। তার মানে বান্দা যখনই আল্লাহর সমকক্ষ কাউকে বানিয়েছে তখনই আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে। আমাদের তো অনেক কিছুতে আল্লাহর সমকক্ষ বানাই। কথায় কথায় সাধারণ লোকেরা বলে, দেখবেন উপরে আল্লাহ নিচে আপনি আছেন বলে হইছে, অ্যাভেলেবেল শিক্ষিত মানুষেরা বলে। একটা কাজ নিয়ে গিয়েছেন, অফিসার করে দিয়েছে, এখন কিছু তো বলা লাগবে, বলছে ভাই উপরে আল্লাহর নিচে আপনি না থাকলে কাজটা হতো না। ওই মানুষটা জেনে আপনার কাজটা করে দিয়েছেন, তার শুকরিয়া আদায়ের অন্য কোনো শব্দ থাকতে পারত, কিন্তু আল্লাহর সমকক্ষ বানিয়ে কেন আপনি শব্দ বানালেন? ওই মানুষটা যিনি আপনাকে উপকার করেছেন, এটাও তার ব্যক্তিগত ক্রেডিট নয়, কারণ ওর মনকে নরম করেছেন আপনার প্রতি, সেও তো আল্লাহর দায়। আমার প্রতি আপনার মন নরম হয়েছে, এটা আপনি করতে পারতেন না যদি আল্লাহ আপনাকে তৌফিক না দিতেন। তার মানে পুরো ক্রেডিটটাই আল্লাহর, এখানে আপনার কোনো ক্রেডিট নাই। তাইলে আল্লাহর সমকক্ষ কাউকে বানানো যাবে? আল্লাহর সমকক্ষ বানায় কখন? আচ্ছা, আল্লাহ বান্দার জন্য যেটা দিয়েছেন সেটার চাইতে ভালো কি আর কিছু হতে পারে? উত্তর দিচ্ছেন না সবাই। আল্লাহ বান্দার জন্য যেটা দিয়েছেন এর চাইতে কল্যাণের আর কিছু হতে পারে? এখন বান্দা কল্যাণের জন্য নিয়ম দিলেন, নীতি দিলেন, আল্লাহ বললেন এই নিয়মগুলো আমি তুমি মানুষ তোমাকে দিলাম, তুমি যদি এই নিয়ম নীতিগুলো মানো তাইলে এই এই ফলাফল তুমি লাভ করবা। এখন আপনার আল্লাহর নীতি ভাল লাগলো না, আল্লাহর নীতি, আপনি নামাজি হতে পারেন এটা বিষয় না, আপনি রোজাদার হতে পারেন এটা বিষয় না, কারণ আপনি নামাজ রোজা আল্লাহর নীতিতে মানলে অন্য সব কিছু তো আল্লাহর নীতিতে মানছেন না।
এখন আল্লাহ রুলস দিচ্ছেন সমাজ কিভাবে চলবে, একটা চোর চুরি করলে রাষ্ট্র তাকে কিভাবে শাস্তি দিবে, আল্লাহ একটা রুলস দিয়েছেন। সে রুলসটা কি? কথা বলে না। চোর চুরি করলে কি করো? এটা কার আইন? এখন আপনার মনে হচ্ছে এই আধুনিক যুগে মানুষের হাত কাটা অমানবিক। আপনার মনে হচ্ছে আল্লাহ বলেছেন কি কাটতে? ফাকদাউ আইদিয়াহুমা, হাত কেটে দাও। এখন আপনার মনে হচ্ছে আধুনিক যুগে হাত কাটা যায়, এটা অমানবিক, এজন্য আপনি তার উল্টো রীতি বানিয়েছেন। তার মানে বান্দার প্রতি আল্লাহর চাইতে আপনার দয়া বেশি নাকি? বেশি মানে আমার মানুষের প্রতি আল্লাহর দয়া যত না বেশি, একজন মানুষের কি আর একটা মানুষের প্রতি তার চাইতে বেশি দয়া? কিসের দয়া? জমির জন্য ভাই ভাইকে মেরে ফেলে, কিসের দয়া? ক্ষমতার জন্য একজন মানুষ আর একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে, কিসের দয়া? 5 টাকার কারণে ঘুষি মেরে বন্ধু বন্ধুকে মেরে ফেলেছে, দেখেন না? 5 টাকার কারণে। কিসের মায়া? মায়া বলে কিচ্ছু নাই। মায়ার উপরে সবচাইতে বাপ মা থাকে দুনিয়ার মানুষদের মধ্যে, সেই বাপ মার মায়াও এখন বেচা কেনা হয়। আপনারা রাগ করতেছেন মনে হয়। বাপ মার মায়াও এখন বেচা কেনা হয়। যেই ছেলের ইনকাম বেশি, দেখবেন বাপ মা সেই ছেলের ছেলে মেয়েকে কোলে নেয় বেশি, আদর করে বেশি, দেখবেন খেয়াল করে। সমাজ চেঞ্জ হচ্ছে, আমরা চেঞ্জ হচ্ছি, সমাজ তো চেঞ্জ হচ্ছে না, সমাজকে আমরাই চেঞ্জ করছি। দুনিয়াতে মায়ার কেনা বেচা হয়, কিন্তু আল্লাহর চাইতে মায়া কার বেশি হতে পারে? শোনেন, এটা ইসরায়েলি বর্ণনা, আমাদের সিয়াসিত্তার হাদিস, এটার দলিল নাই, তবে বর্ণনাটা চমৎকার। মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় বৃষ্টি হচ্ছিল না, কোনো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মানুষ বৃষ্টির জন্য হাহাকার, সবাই দৌড়িয়েছে জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে। আল্লাহর সাথে যেহেতু আপনার কথা হয়, আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন বৃষ্টি দান করে দেন। মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে সলাতে দাঁড়ালেন, সলাতুল ইস্তিসকায় দোয়া করে, কিন্তু পানি হয় না। অথচ প্রত্যেক নবী মুস্তাজাবুদ দাওয়া, নবীদের দোয়া কখনো আল্লাহ ফেরত দেন না, অথচ তার দোয়াতে কেন বৃষ্টি হয় না? আল্লাহর সাথে কথা বলতে শুরু করেছেন, আল্লাহ কেন বৃষ্টি হয় না? আল্লাহ বলছেন, যত মানুষ সালাত আদায় করছে এর মধ্যে একজন মানুষ আছে যার এত গুনাহ এত গুনাহ, সেও সালাতে তোমাদের সাথে অংশগ্রহণ করেছে, তার দিকে তাকালে পরে আমার আর তোমাদের দোয়া কবুল করতে ইচ্ছা হয় না, শুধুমাত্র ওই পাপী বান্দার কারণে বৃষ্টি দেই না। মুসা আলাইহিস সালাম এবার বললেন, কে আছো এই আজকে সালাতের মধ্যে জামাতে এত বেশি গুনাহ করেছো আল্লাহ, তারপরে বড় না খস, দয়া করে সে বেরিয়ে যাও।
কিন্তু নাম আল্লাহ বলেন নাই। ওই লোকটার এত লজ্জা লাগতেছে, আমি কেমনে বের হয়ে যাই। লোকটা বুঝতে পেরেছে আল্লাহ আমাকে বলেছে। লোকটা এবার সলাতের মধ্যেই ওই জামাতে দাঁড়ায় আছে, সলাৎ শুরু হয় নাই, হাতও তুলেন নাই। মনে মনে আল্লাহর সাথে কথা বলতে শুরু করেছেন, আল্লাহ আজ 50 বছর ধরে আমি যত অন্যায় করেছি সব তো তুমি গোপন করেছো, দুনিয়ার কোনো মানুষ আমার সেই অন্যায় জানে না, আর আজকে এতগুলো মানুষের সামনেও তো তুমি পারো আমার অন্যায়টা গোপন করতে। কারণ যখন আমি বের হয়ে যাব এই গোটা জনপদের লোক মনে করবে তোমার পক্ষ থেকে সেই পাপী বান্দা আমি, যার কারণে দোয়া কবুল হয় না। যেখানে দাঁড়াবো আমার মূল্যায়ন থাকবে না, সি রব পড়ে যাবে, আমি মানুষ হিসাবে কোথায় যাব আল্লাহ? তুমি যদি পারো আমার 50 বছরের গুনাহকে বন্ধ করে মানুষের সামনে গোপন করতে, তুমি তো আজকেও পারো এখানে দাঁড়ায় আমার গুনাহকে মাফ করে দিয়ে এদের কাতারে আমার শামিল করতে। দোয়া শেষ, উপর থেকে পানি পড়তে শুরু করেছে। মুসা আলাইহিস সালাম তাহজিব হয়ে গেছেন, আল্লাহকে বলতে শুরু করেছেন, আল্লাহ একজন লোক তো জামাত ছেড়ে চলে যায় নাই, সেই লোক সবগুলো আছে, তখন বৃষ্টি দেন নাই, বলেছেন পাপী বান্দা, এখন বৃষ্টি আসলো। আল্লাহ বলছেন, যেই বান্দা এত পাপ করার কারণে আমি তাকে বের হয়ে যেতে বলেছিলাম, ওই বান্দা এমন একটা দোয়া করেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে গোটা জনপদের মধ্যে তাকে নিষ্পাপ বানিয়ে দিয়েছি। সে এখন তোমাদের মধ্যে যারা দাঁড়িয়ে আছে সবার চাইতে উত্তম। আমি এখন শুধুমাত্র সেই বান্দার দোয়ার কারণেই তোমাদের বৃষ্টি দিয়েছি। একটু আগে যার কারণে বৃষ্টি বন্ধ, এটা ইসরায়েলি বর্ণনা, আমি আবারও বলছি ইসরায়েলি বর্ণনা। একটু আগে যার কারণে বৃষ্টি বন্ধ, সেই লোকটার দোয়ার কারণে বৃষ্টি। তাইলে বান্দার প্রতি আল্লাহর চাইতে সহানুভূতিশীল, বান্দার প্রতি আল্লাহর চাইতে বেশি ভালোবাসার আর কেউ হতে পারে না। অথচ বান্দা, আল্লাহ বললেন হাত কাটো, তার মানে আল্লাহ তো বান্দার প্রতি সহানুভূতিশীল, আল্লাহ হাত কেন কাটতে বললেন? মাঝে মধ্যে কাজ আদায়ের করার জন্যে কিছু না বললেও গরম দিতে হয়। আপনারা করেন না যে কর্মচারী একটু গরমের পরে রাখলে কাজ বেশি করেন। হাত কাটার কেন বিধান হয়েছে? এই জন্য হয়েছে, হাত যদি কাটতে শুরু হয়, দুই একজনের হাত যদি কাটা শুরু করা হয়ে যায়, বাকিরা দেখে আর হাত কাটার মতো অপরাধ করবে না। তাইলে একজনের হাত কাটলে গোটা জাতি যদি বেঁচে যায়, সেটাই তো বেশি দরকার। আর আপনি যেই সিস্টেমে শাস্তি দিচ্ছেন, 10 বছর চুরির অপরাধে 10 বছর শাস্তি দিয়েছেন, এখন এইভাবে শাস্তি দিচ্ছেন, সব চোরকে একটা জায়গায় রাখতেছে, রাখতে রাখতে সেখানে 500 চোর হয়ে গেছে। 500 চোর এক জায়গায় হয়ে এমন বুদ্ধি করছে, সব কটা ডাকাত হয়ে বেরোইছে। কথা বলছেন না কেন? 500 চোর এক জায়গায় হয়ে যত বুদ্ধি করেছে, এখন চোর থেকে প্রমোশন হয়ে ডাকাত হয়েছে। তাইলে মানুষের তৈরি করা আইনে চুরি বন্ধ হয় না, বরং চোরেরা ডাকাত হয়, আর আল্লাহ তৈরি করা আইনে ডাকাতরা ভালো মানুষ হয়ে ফিরে আসে।
অথচ আপনি মনে করছেন আল্লাহর আইনের চাইতে সহানুভূতিশীল আইন। তো আল্লাহ যে আইন দিল ওই আইন আপনার ভাল লাগলো না, এখন মানুষেরা আইন করতে শুরু করলো। তা আল্লাহর আইনকে বাদ দিয়ে নতুন করে আইন করা মানে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করা। আল্লাহর আইন বাদ দিয়ে নিজেরা আইন তৈরি করা মানে নিজেদের কার সমান মনে করা? আল্লাহর সমান মনে। তাইলে প্রথম নাম্বার, দুনিয়াতে যত বিপর্যয়, এটা হলো মানুষকে আল্লাহর সমকক্ষ বানায়, জীবজন্তুকে আল্লাহর সমকক্ষ বানায়। এরপরে এই দুনিয়াতে মানুষ যত বিপর্যয়ের মধ্যে পড়ে, দুই নম্বর কারণ হচ্ছে মানুষ জুলুম করে। তাই কি করে? সবাই বলেন কি করে? জুলুম আমরা সবাই করি, এখানে যারা আছেন সবাই জুলুম করি, আপনি আমি সবাই প্রায় জুলুম করি, ক্যাটাগরি ভিন্ন। আমরা খালি সরকার সরকার কিছু করলে বলি জুলুম করেছে, কিন্তু আমাদের ভিতরে সবার মধ্যে একটু জুলুম থাকে, থাকে না? অনেক স্বামী আছে স্ত্রীর পরে জুলুম করে, করে কথা বলছে না, বলেন এখন কি আর স্ত্রীরা স্বামীরা জুলুম করতে পারে? এখন স্ত্রীরাই তো জুলুম করে, কি বলেন? সাতক্ষীরায় ওয়াজ করতেছি যে জান্নাতে যেতে গেলে স্বামী স্ত্রীর পরে খুশি থাকতে হবে আর স্ত্রী স্বামীর পরে খুশি থাকতে হবে। শ্যামনগরের সেই এক চাচা বলতেছে চিল্লায়, তাইলে আমার আর জীবনে জান্নাতে যাওয়া হইল না। কথা শুনতেছেন? চাচা কি বলতেছে? তো কেন বলছে, যদি স্ত্রীকে খুশি রেখে জান্নাতে যেতে হয়, তোমার চাষির আমি জীবনে খুশি করতে পারিনি, যা করি তাতেই ভুল ধরে। স্ত্রীকে খুশি করা বড় কঠিন। আমার ওয়াজ সেটা না, আমার ওয়াজের বিষয় হলো আমরা জুলুম করি, আমরা ভ্যানে চড়ি, রিক্সায় চড়ি, রিক্সাওয়ালার পরে জুলুম করি, করি না? একটা মাল কিনতে যাই, একেবারে গরিব মানুষ, আহারে কি গরিব মানুষ, ঘাম দরদর করে ঘামতেছে, অল্প কিছু মাল নিয়ে এসেছে। আপনি একটা বড় হোটেলে খেতে গেলে আহারে আপনার ক্রেডিট বাড়ানোর জন্য 200 টাকা 500 টাকা আপনি টিপস দিয়ে দিচ্ছেন ওয়েটারকে। আর একটা মানুষ 5 কেজি মাল বিক্রি করছে, এটা দিয়ে কোনো রকম চাল কিনে বাড়ি যাবে, আপনি 5 টাকা কমানোর জন্য তার সাথে কি বার্গেনিং শুরু করেছেন, ও শেষে না পেরে বলতেছে নিয়ে যান, অথচ আপনার ওই টিপস দেওয়ার চাইতে এ যে দামটা চেয়েছে দিলে খেয়ে পড়ে বাঁচতে পারত। কষ্ট দিচ্ছেন, কষ্ট কত জায়গাতে দিচ্ছি, কিছুতে কিছু হলে মানুষের গায়ে আমরা থাপ্পড় মারছি। এখন আসেন আল্লাহ কি বলছেন, এই জায়গাটা খুব মন দিয়ে বুঝবেন। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো শোনো, তোমরা ফিতনা থেকে বেঁচে থাকো। ফিতনা ফিতনা ফিতনা, ফিতনা কম না বেশি? এখন বর্তমান সময়ে ফিতনা কম না বেশি? কত বেশি? আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন তসবিহ তো আমরা সবাই চিনি, তাসবিহ চিনি না?